আইপিএলে আবারও দুরন্ত কামব্যাক মুস্তাফিজুর রহমানের। কলকাতা নাইট রাইডার্সের বিরুদ্ধে ম্যাচে ফিরে দারুণ বল করলেন মুস্তাফিজুর রহমান। ইনিংসের দ্বিতীয় ওভারে বল করতে এসে কোনো উইকেট না পেলেও ওই ওভারে মাত্র 6 রান দেন, তার মধ্যে 3টি ছিল ডট বল। দ্বিতীয় ওভারে বল করতে এসেও দুরন্ত ছন্দে ছিলেন মুস্তাফিজুর রহমান। ওই ওভারে দেন মাত্র 6 রান, তার মধ্যে 4টি ডট বল ছিল। দুই ওভারে মাত্র 12 রান খরচ করে কোনো উইকেট না পেলেও কলকাতার নাইট রাইডার্স এর রানের গতিকে স্তব্ধ করে দিয়েছিলেন মুস্তাফিজুর। এরপর তৃতীয় ওভারে বল করতে এসে বিধ্বংসী ব্যাটার আন্দ্রে রাসেলের উইকেটটি নিতে পারতেন, যদি না মহেন্দ্র সিং ধোনি ক্যাচটি মিস করতেন। তৃতীয় ওভারে মুস্তাফিজুর রহমান খরচ করেন 9 রান। মুস্তাফিজুর রহমান তার স্লোয়ার কাটার দ্বারা রাসেলকে বোকা বানিয়ে দিয়েছিলেন। কথায় আছে, ওস্তাদের মার শেষ রাতে। তাই তো সে ওভারে বল করতে এসে আসল চমকটা দেখালেন। শেষ ওভারে 2 রান দিয়ে 2 উইকেট তুলে নেন। এই ওভারে ফেরান আয়ার এবং মিচেল স্টার্ককে। 4 ম্যাচে 9 উইকেট নিয়ে আবার ফিরে পেলেন পার্পেল ক্যাপটি। আবার ও হলেন আইপিএলের সর্বোচ্চ উইকেটের অধিকারী।